জানেন যে ঝালকাঠি জেলার সদর উপজেলার গোয়াটন এলাকায় একটা রাস্তার পাশে বড় তালগাছ, সেই তালগাছে শতাধিক বাবুই বাসা বেঁধে, প্রতি বছরই এখানে বাবুই পাখি বাসা বেঁধে। আর আশেপাশে যে গাছগুলো আছে তাতে বাবুই বাসা বাঁধে না। গাছটি খুবই উঁচু ছিল। সেই গাছটি আপনার এক ব্যক্তি বিক্রি করে দেন, মোবারক আলী নামে এক ব্যক্তি বিক্রি করে দেন 6000 টাকার মধ্যে। তারপরে এই গাছটি যখন কাটে, তখন সবাই না করলো যে এই গাছটাই যেহেতু বাবুই পাখি আবাসস্থল, এটা না কাটা হোক। কিন্তু তিনি এটা না মেনে গাছটি বিক্রি করে দেন এবং গাছটি কাটাও হয়। তারপরে কিন্তু প্রচুর পাখি মারা যায়, ডিম ধ্বংস হয়, বাসা তো ধ্বংস হয়ই। আমাদের জুয়েল প্রথমেই যে কথা বলছে যে রজনীকান্ত সেনের কথা, বাবুইকে আমরা কারিগরি পাখি বলি এবং বাবুই একটা শিল্পী পাখি যে কখনো নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য পরের কাছে আশ্রয় নেয় না। চড়ুই পাখি যখন বলে, তার দাম্ভিকতা দেখায় যে আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। কিন্তু বাবুই কিন্তু তার উত্তর দিয়ে দেয় এবং বাবুই হেসে বলে, সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়, পাকা হোক তবু ভাই পরের বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। এই যে খাসা, বাবুই যে শিল্পী এবং তার যে স্বতন্ত্র বোধ আছে, তার যে ব্যক্তিত্ব আছে, সেটা বাবুইয়ের কাছ থেকে আমরা শিখে নিই, শিখতে পারি। আমরা চাই এইভাবে আমাদের প্রকৃতিকে যেন আমরা ধ্বংস না করি। আমাদের পশু, আমাদের পাখি, আমাদের জীব, আমাদের যে প্রজাতিগুলো আছে, যে পোকাগুলো আছে, এগুলো একটা যদি বিলীন হয়ে যায়, অন্যটা বাঁচে না।